আপনারা কি জানেন মহাভারতের এমন এক কাহিনী আছে যা অনেকের কাছেই অজানা? কি সেই কাহিনী? চলুন একবার চট করে জেনে নিই। বনবাসে মহাভারতের বীর যোদ্ধা অর্জুন, তিনি একবার পৌঁছে যান মণিপুর রাজ্যে। সেখানে তার সঙ্গে দেখা হয় রাজকন্যা চিত্রাঙ্গদার সঙ্গে। তার বীরত্ব দেখে অর্জুন মুগ্ধ হয়। শুরু হয় প্রেমের কাহিনী। তাদের ভালোবাসায় জন্ম নেয় এক পুত্র সন্তান, নাম Babruvahana. দায়িত্বের ভারে অর্জুন তাদের মণিপুরে রেখে ছেড়ে যেতে বাধ্য হয়। বছর পেরিয়ে গেল। অর্জুন তার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া নিয়ে রাজ্য জয় করতে আসে। তখন তার প্রতিপক্ষ নিজ সন্তান Babruvahana. শুরু হয় পিতাপুত্রের ভয়ঙ্কর রক্তের যুদ্ধ। বজ্রপাতের আলোয় তীর ছুটে যায়, পরাজিত হয় অর্জুন। অবশেষে যুদ্ধক্ষেত্রে তিনি মারা যান। কিন্তু এখানেই কি শেষ? এরপর কি ঘটেছিল অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।